আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে আরেকটা পর্ব নিয়ে আইছি, প্রশ্ন উত্তর পর্ব, যেখানে আপনারা সাপ্তাহিক যতগুলো প্রশ্ন করছেন সেগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। তাইলে আমার সাথে থাকবেন, মনোযোগ দিয়ে উত্তরগুলো শুনেন। এবং এই প্রশ্ন উত্তর পর্বটা শুধু যারা প্রশ্ন তাদের জন্য না, কারণ আপনাদের অনেকজন এই মাথায় প্রশ্ন আসতে পারে বা আসতে পারতো, সেজন্য অন্য একজনে করছে তার মানে এটা যে আপনার প্রয়োজন পড়বে না, আপনাদেরও প্রয়োজন পড়তে পারে। তাই শুনে নেন, যাতে করে ভবিষ্যতে কোনো দরকার পড়ে এই প্রশ্নের উত্তরেই আপনারা অলরেডি পেয়ে গেলেন, ঠিক আছে? আপনারা অলরেডি ইনফরমেশনটা পাই গেলেন এবং আপনারা উপকৃত হইতে পারবেন। তাইলে আমার সাথে থাকেন, চলেন দেখি প্রথমত প্রথম প্রশ্নটা শুরু করা যাক। এক ভাই আমাকে বলতেছেন একজন ফ্রান্স থেকে ইতালিতে যাবে, তো ফ্রান্সে ফিঙ্গারপ্রিন্ট আছে, কেস করছিল, এখন ইতালিতে কি কেস করতে পারবে এবং তার কি কি প্রয়োজন হবে একটু বলার জন্য বিস্তারিত। আচ্ছা ভাই, প্রথমত যে আপনারা হ্যাঁ অবশ্যই পারবেন, পারবেন না কেন? আপনি যদি ফ্রান্সে অলরেডি কেস করছেন, আপনি ইতালিতে এসে আবার কেস করতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার যে ডাবলিনো কমিশন পড়বে। ডাবলিনো কমিশনটা কি যদি না জানেন, আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, সেটা নিয়ে দেখলে বুঝতে পারবেন সেটা কি জিনিস। তবে ডাবলিনো কমিশনটা পড়বে যেটা আপনাদের অনেক সময় কাটাবে। তবে এর মধ্যে আপনি কেস করতে পারবেন, আপনি টেম্পোরারি সৌজন্য পাইতে পারবেন, আপনি কাজ কন্ট্রাক্ট সব কিছু করতে পারবেন, ব্যাংক কার্ড করতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবং কি কি ডকুমেন্ট লাগতে পারে সেটার ব্যাপারে আমি অলরেডি কিছু ভিডিও দিছি, এখানে কমিশন করতে কি কি ডকুমেন্ট লাগে সেটার লিঙ্কটা নিচে দিয়ে দিব, আপনারা সেটা দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন কি কি ডকুমেন্ট লাগবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন, উপকৃত হইতে পারবেন আশা করি। এরপরে প্রশ্নতে চলেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি লিবিয়া থেকে ইতালিতে ঢুকছে 20 নভেম্বর 2024-এ, ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে কিন্তু এখনো কমিশন আসে নাই। তারপরে অনেকজনের কমিশন দিয়েছে, এক মাসের মধ্যে তাদের কমিশন চলে আসছে, কিন্তু তার কেন আসতেছে না। এবং এই ব্যাপারে উনি ক্যাম্পে বলছে, কিন্তু তারা কেউ কিছু বলতে পারতেছে না, সাহায্য করতে পারতেছে না। এখন ওনার কি করা প্রয়োজন এই মুহূর্তে? ভাই চিন্তার কোনো কারণ নেই। অনেক সময় দেখা যায় যে আপনার এই কেসটা যে তারা যাচাই বাছাই করতেছে কস্তুরাতে, কারণ প্রথমে আপনি যখন কস্তুরাতে ফিঙ্গারপ্রিন্ট দেন তখন কস্তুরাতে যাচাই বাছাই করে, করার পরে তারপর সেটা প্রেফেতুরতে পাঠায়, মানে কমিশনে পাঠায়। আপনি যদি জানতেই চান সেটার ব্যাপারে, তবে সরাসরি একটা কাজ করতে পারেন যে আপনি কমিশনে চলে যান। কমিশন যে অফিস আছে সেখানে গিয়া সেক্রেটারি অফিস একটা থাকে কমিশনের মধ্যে, সেখানে জিজ্ঞেস করলেই আপনাকে উত্তর দিয়ে দিবে তারা কি কারণে আপনাকে ডাকতেছে না, ঠিক আছে? সেটা সেক্রেটারি অফিসটা সপ্তাহে একদিন বা দুই দিন খোলা থাকে। আপনি একদিন এমনি চলে যান, গিয়া তাদেরকে জিজ্ঞেস করেন কোন দিন অফিসটা খোলা থাকে। যদি সেদিন ভাগ্যবান হন তাহলে তো পাইতেন, আর যদি আরও বেশি ভাগ্যবান হন তাহলে তাদেরকে জিজ্ঞেস করেন আমাকে একটু ইনফরমেশনটা দিতে পারেন কিনা যে কমিশন আসেন না কেন, তখন ওই দিনই দিয়ে দিবে আপনাকে যদি ভালো অফিসার হয়। আর যদি কোনো সেরকম এত ভালো না হয় তাহলে আপনাকে বলবো যেদিন সেক্রেটারি অফিস খোলা থাকে ওই দিন যাইতে, তাহলে আপনি আবার ওই দিন গেলেন, ওই দিন গেলে ইনফরমেশনটা শিওর পাবেন, সেটার কোনো চিন্তা নাই। আর এমনি ভাই চিন্তা করবেন না, এটা কোনো সমস্যা না, আপনাকে কমিশন দিবে আগে নইলে পরে। ওকে, নিশ্চিন্তে থাকেন, এটা নিয়ে চিন্তা করবেন। আশা করি বুঝতে পারতেছেন এবং উপকৃত হয়েছেন। এক ভাই আমাকে একটা ইনফরমেশন দিছে যে প্রশ্ন করছে যে কমিশন রেজাল্ট না দিয়ে ওনাকে আবার কমিশন ডেট দিছে 5 মাস পরে, এটার কারণ কি হইতে পারে ইন্টারন্যাশনাল আইন? আচ্ছা, এটা একটা আনইউজুয়াল জিনিস, কারণ কমিশন রেজাল্ট আপনাকে দিয়ে দিছে, কমিশন রেজাল্ট না দিলে আপনার কমিশন ডেট দিবে না। হয়তো আপনার রেজাল্ট হাতে পান নাই, আপনার কি উকিল আছে সেটা আপনি ওনার কাছে জিজ্ঞেস করেন যদি উকিল থাকে, আর নইলে সরাসরি কমিশন অফিসে চলে যান। কমিশন অফিসে গিয়া ওনাদেরকে জিজ্ঞেস করেন কি হয়েছে, আপনাকে কি কারণে আবার নতুন করে ডেট দিছে। কারণ রেজাল্টটা যদি নেগেটিভ আসে তাইলে আবার নতুন করে ডেট দিবে, সেটা নিয়ে মানে আপিল করবে, সেটা তবে উকিলে করে। উকিলে যখন আপিল করে আপনাকে আবার কোর্টের মধ্যে কি করে যে নতুন ডেট দেওয়া হয়। তবে সেটা তো আপনাকে উকিল অলরেডি বলে দেওয়ার কথা যে তোর নেগেটিভ আইছে, আমি আবার আপিল করে দিছি, তোর আবার নতুন করে এই যে ডেট আইছে এইটা। এখন সেটা যদি না হয় তাহলে আপনি সবচেয়ে সুন্দর এবং নিরাপদ সিস্টেম হয় যে কমিশনে চলে যান। কমিশনে গিয়া যেখানে আপনি কমিশন করছেন সেখানে গিয়ে জিজ্ঞেস করেন এই ব্যাপারে আপনি কেন আসেন নাই, সেখানে বাংলাতে বলেন সমস্যা নাই, বাংলা দূতাবাস আছে, তাদের মাধ্যমে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, আশা করি বুঝতে পারতেছেন। এবং যদি আমি আপনার কথা না বুঝি তাহলে আবার আমাকে জানান, অবশ্যই আমি ভালোভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, এক ভাই আমাকে প্রশ্ন করছে যে কমিউনিতে কি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে রেসিডেন্স কার্ডের জন্য? আচ্ছা ভাই, কমিউনিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে কিনা সেটা ডিপেন্ড করে কমিউনিটির উপরে, কোন শহর আছে সেটা শহরের উপরে। কারণ অনেকগুলো শহরে কমিউনিটিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না। আপনি যাবেন সকালবেলা গিয়া, মানে যেদিন অফিস খোলা থাকবে সেদিন গিয়ে লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়াবার পরে একজন একজন আপনার কাছ থেকে করে নিবে। বিশেষ করে যখন আইডি কার্ড তুলবেন, আইডেন্টি কার্ড যেটা রেসিডেন্স কার্ড বলেন আপনারা, সেটা করতে কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না। আগে লাগতো, যখন কোভিড শুরু হয়েছিল তখন তারা শুধু অ্যাপয়েন্টের মধ্যে কাজ করাইতো, ঠিক আছে? আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতেন, তখন অ্যাপয়েন্টমেন্টের দিন গেলে আপনার কি হইতে কাজটা করতো। কিন্তু এখন যেহেতু কোভিড এখন আর আছে, তবে কোভিড মানে শীতল হয়ে গেছে, তাই এখন আর সেরকম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন হয় না। তবে আপনার সবচেয়ে ভালো হইব যে এই পাশে যে কমিউনিটি আছে আপনার বাসার পাশে, সেখানে একদিন যাইবেন, যাইরা আপনার সরাসরি অফিসারদের কাছে বলতে হইব না। ওইখানে যে লোকগুলা থাকে, মানে যারা অপেক্ষা করতেছে অন্যান্য কাজ করার জন্য, তাদের জিজ্ঞেস করলে তারা বলে দিব অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় কি না নিতে হয় না। আর যদি শিওর থাকতে চান তাহলে যে কোনো একটা অফিসারের কাছে বললে চলবে, ঠিক আছে? কারণ এটা ডিপেন্ড করে শহরের উপরে। আশা করি বুঝতে পারতেছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে ওনার হলুদ সৌজন্য আছে, আনলিমিটেড কন্ট্যাক্ট আছে, মানে ইনডিটারমিনেটেড কন্ট্যাক্ট 2 বছর চলতেছে, এখন ব্যাংকের লোন নিয়ে কি বাড়ি কিনতে পারবেন?
না ভাই, পারবেন না। যখন পর্যন্ত আপনি লিগেল হইতে পারবেন না তখন পর্যন্ত আপনি হলুদ সৌজন্য, কারণ হলুদ সৌজন্য হচ্ছে একটা টেম্পোরারি সৌজন্য ভাই। এটা দিয়ে আপনি এই দেশে থাকার কোনো নিশ্চয়তা তো নাই। যদি আপনার রেজাল্ট নেগেটিভ আসে তাহলে আপনার কি, আপনার বাড়িটা কই যাইব, বাড়িটা কি করবেন, বা সরকার এটার ব্যাপারে কি ব্যবস্থা নিবে, বুঝছেন না? সেই জন্য আপনাকে আগে রেজাল্ট পাইতে হইব। যদি একটা ইন্টারন্যাশনাল প্রোটেকশন বা নর্মাল প্রোটেকশন যে কোনো একটা প্রোটেকশন সৌজন্য পান, যখন আপনি লিগেল হয়ে গেলেন তখন আপনি বাড়ি কিনতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, যেটা ইচ্ছে সেটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আপাতত আপনি সেটা করতে পারবেন না। আর যদি কেউ আপনাকে বলে করতে পারবেন তাহলে হয়তো আপনাকে ধোকার মধ্যে ফেলতে যেতেছে। সেটার জন্য কোনো উকিলের সাথে পরামর্শ করলে সবচেয়ে ভালো হইব, ঠিক আছে? আশা করি বুঝতে পারতেছেন। আচ্ছা, এর পরের প্রশ্নতে চলেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে আপনার পাসপোর্ট নাই, ইন্ডিয়ান পাসপোর্ট আছে, ইন্ডিয়ান পাসপোর্টে আইছেন, তো তার মানে আপনার কি ইন্ডিয়ান পাসপোর্টটা আছে আপাতত? আপনার কি তার মানে দুইটা পাসপোর্ট আছে, মানে দুইটা নাগরিকত্ব আছে, ইন্ডিয়ান নাগরিকত্ব এবং বাংলাদেশি নাগরিকত্ব। আর যদি ভোটার কার্ড থাকে তার মানে আপনার বাংলাদেশি নাগরিকত্ব আছে, আর যদি ইন্ডিয়ান পাসপোর্ট থাকে তার মানে আপনার ইন্ডিয়ান নাগরিকত্ব আছে। এখন বাংলাদেশি পাসপোর্ট বানাইতে হইলে হ্যাঁ আপনি রোমে কস্তুরা, রোমে আপনার বাংলাদেশি যে এমবাসি আছে সেখানে বানাতে পারবেন। সেখানে গেলে আপনার ভোটার কার্ড দিবেন, তারপর আপনার জন্ম নিবন্ধন কাগজ দিবেন, সেগুলো দেওয়ার পরে আপনার কী পাসপোর্ট বানাতে পারবেন সরাসরি ইতালির থেকেই, ঠিক আছে? আশা করি বুঝতে পারতেছেন, এবং আপনার দুইটা ছবিও লাগবে এবং একটা ফর্ম দিব, সেটা পূরণ করতে হইব। আর কত টাকা লাগে সেটা বলতে পারতেছি না, 100 থেকে 150 ইউরোর মতো লাগতে পারে। এই কয়েকটা অল্প কয়েকটা ডকুমেন্ট লাগবে, ঠিক আছে? এরপরে এক ভাই আমাকে প্রশ্ন মানে সাজেশন দিছে উনি যে কৃষি বিষয়ের উপরে একটা ভিডিও করার জন্য। ওকে ভাই, কোনো সমস্যা না, আমি সামনে কৃষি বিষয়ের উপর একটা ভিডিও করব, পুরো প্রসেস, কৃষি বিষয় কী জিনিস, কীভাবে আসতে হয়, কী কী সমস্যা, কী কী বেনিফিট, সব কিছুর উপরে ভিডিও করে দিব, দেখে নেবেন এবং উপকৃত হবেন আপনি এবং আপনার সহপাঠী যারা আছেন বাঙালি সবাই, আশা করি বুঝছেন। এবং বাঙালি আরও ভাই বোনদের যারা এটা দেখতেন তাদেরকে বলতেছি, হ্যাঁ আমাকে সাজেশন করেন ভাই, আপনাদের কি কি জানা প্রয়োজন, কি কি বোঝা প্রয়োজন, সেটার উপর কি যদি ভিডিও বানাইতে হয় আমি ভিডিও বানাবো, কোনো সমস্যা না। আমাকে সাজেশন করেন আপনার কি প্রয়োজন, আপনাদের কি জানা প্রয়োজন, কোন টপিকের উপর বুঝতে চান, বলতে চান, আমাকে বলেন, সমস্যা না, আমি আপনাদেরকে ভিডিও করে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, এবং আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো, কারণ আপনাদের সেবার জন্য আমি এই চ্যানেলটা তৈরি করছি, আপনাদের সাহায্য করার জন্য। এখন অনেক সময় তো অনেক কিছু তো আমার মাথায় আসে না, কোন কোন জিনিস আপনার প্রয়োজন হবে না হবে, সেটার জন্য যদি আপনারা বলেন তাহলে আমিও কিছু উপকৃত হব, যে আপনাদেরকে জানবো যে আপনার কি কি প্রয়োজন এবং সে ব্যাপারে আমি ভিডিও করব। ওকে, আশা করি বুঝছেন।
ওকে, একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি ক্যাম্পে আছে, ক্যাম্প থেকে রেসিডেন্স দিবে না, এখন উনি কি করতে পারে? হ্যাঁ ভাই, ক্যাম্প থেকে আপনাকে রেসিডেন্স দেয় না, সেটা আপনি অলরেডি জানেন। তবে আপনাকে আমি অলরেডি একটা ভিডিও করছি বাসা ছাড়া কীভাবে রেসিডেন্স করতে হয়, সেটা আপনি দেখে নেবেন। যদি না দেখেন ওইখানে অলরেডি কিছু information আছে। এখন আপনার জন্য সবচেয়ে ভালো হইব যদি আপনি রেসিডেন্স করতেই চান তাহলে আপনি ক্যাম্প থেকে বাইরে যান, ক্যাম্প থেকে বাইরে গিয়ে একটা মেসে চলে যান, তাদের সাথে অলরেডি অবশ্যই যাওয়ার আগে তাদের সাথে চুক্তি করে নেবেন যে আমার রেসিডেন্স লাগবে, ঠিক আছে? এরকম একটা মেসেজ যান যেখানে আপনার রেসিডেন্স দিতে তারা রাজি হবে, সেরকম একটা মেসেজ চলে যান, গিয়ে আপনি রেসিডেন্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর নইলে সংস্থাগুলো তো আছে, এনজিও আছে যেখানে রেসিডেন্স করতে পারবেন, সেটার ব্যাপারে আমি অলরেডি ভিডিও দিছি, সেটাও দেখে নেবেন। যদি এখনও না দেখেন তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে আপনার, আশা করি বুঝতে পারতেছেন। ধন্যবাদ। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি হলুদ সৌজন্য আছে ওনার, উনি কোম্পানিতে কাজ করে, এখন কি স্পেনে ঘোরার জন্য যেতে পারে কি না, এবং 2 বছর স্পেনের যে 2 বছর কাগজ থাকলে, 2 বছর বাসার কাগজ থাকলে ওইখানে অপশন বি হিসেবে থাকবে কি না। ভাই এখন কথা হচ্ছে হলুদ সৌজন্যটা হচ্ছে একটা টেম্পোরারি সৌজন্য, সেটা দিয়ে আপনি ঘুরতে পারবেন কিনা পারবেন না সেটার ব্যাপারে আমি অলরেডি একটা ভিডিও দিছি, ঠিক আছে? আপনি সেই ভিডিওটা গিয়ে দেখে নেবেন। আমার কি হয়েছে পেজের মধ্যে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সেই ভিডিওটা আছে, আপনি সেটা গিয়ে দেখে নেবেন, দেখলে আপনি বুঝতে পারবেন। এবং তবে আমি আপনাকে বইলা দিই যে এটা টেম্পোরারি সৌজন্য, এটা দিয়ে শুধু আপনি ইতালিতে ঘোরাফেরা করতে পারবেন, ইতালির বাইরে না। ইতালির বাইরে যদি চলে যান তাহলে যদি সবচেয়ে ভাগ্যবান হন তাহলে আপনাকে কি কই যে আবার এইখানে পাঠাই দিব, পাঠাই বলবো যে তোর আগের রেজাল্ট নিয়ে ইতালি থেকে তারপর ঘুরতে পারবি। আর যদি অভাগ্যবান তাহলে আপনার নোটিশ করে দিতে পারে, ঠিক আছে? সেজন্য একটু খেয়াল থাকবেন। এবং হ্যাঁ আপনি, এবং আরেকটা প্রশ্ন যে সেকেন্ড অপশন হিসাবে কি স্পেন্ড করতে পারেন যদি 2 বছর বাসার কাগজ থাকে, অবশ্যই আপনি সেখানে করতে পারেন, নতুন করে আবার পলিটিক্যাল মারতে পারেন। তবে সেখানে আপনার কি হচ্ছে দুবলিনও আসবে, যেহেতু আপনি অলরেডি ইতালিতে করছেন, তাহলে স্পেনে যাই যদি আপনার আবার নতুন করে পলিটিক্যাল মারেন তাহলে আপনি দুবলিনও আসবে, সেখানে অনেক বছর আপনাকে কাটাতে হইব, মানে ঘুরতে হইব আর কি। এটা খেয়াল রাখবেন। আশা করি বুঝতে পারতেছেন। আর যদি সব information জানতে চান এটার ব্যাপারে তাহলে আমার ভিডিওটা দেখে নেবেন যেটা চ্যানেলে আছে। আশা করি বুঝতে পারতেছেন, বুঝছেন। ওকে, আজকের জন্য এ পর্যন্তই। বাকি যতগুলো প্রশ্ন আছে সেগুলোর উত্তর আমি এর পরের ভিডিওটা দিয়ে দেবো, যেটা আগামীকাল আসবে, ঠিক আছে? আজকের ভিডিওতে এই পর্যন্ত। আশা করি বুঝতে পারলেন। যদি কিছু না বুঝান তবু নিচে আমাকে কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করেন, লাইক দিবেন। আর যদি চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করেন, যাতে করে আমি আপনাদের সাহায্য করতে পারি, আপনার পাশে থাকতে পারি এবং আমরা সবাই উপকৃত হতে পারি। আজকের জন্য এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।